আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্প এমন এক সময়ের যখন একটি গুজব পুরো গ্রামকে থামিয়ে দিয়েছিল, যখন মানুষের সাধারণ জীবনযাপন এক ভয়ঙ্কর আতঙ্কের শিকার হয়েছিল। আজকের এই গল্পে আমরা দেখব একটি মিথ্যে জনশ্রুতি কীভাবে সরল মানুষকে ভুল বোঝাবুঝির এক চরম পরিস্থিতিতে ঠেলে দেয়। রূপনারায়ণের উপর রেলের পুল বাঁধা হচ্ছে, আর দেশময় রটে গেল তিনটি শিশু বলি না দিলে সেই পুল কিছুতেই বাঁধা যাবে না। দুটি ছেলেকে নাকি ইতিমধ্যে জ্যান্ত পুঁতে দেওয়া হয়েছে, বাকি শুধু একটি। একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায়। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না। তাদের কারো পোশাক ভিখিরির, কারো বা সাধু সন্ন্যাসীর, কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো। এ জনশ্রুতি পুরনো, সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয় ও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা, তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে। কারো মনে শান্তি নেই, সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব। আবার তার ওপরে আছে খবরের কাগজের খবর। কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায়, সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে, কাল কড়াইয়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল। এমনই কত খবর। কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল। এমনই যখন অবস্থা, তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল, সেইটে বলি। পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি। ছেলেপুলে নেই, কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি 18 আনা। ভাইপোকে আলাদা করে দিয়েছেন, কিন্তু আর কিছুই দেননি। দেবেন এ কল্পনাও তাদের নেই। সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র। খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন, বলেন হিরু আমাদের মারতে এসেছে। হিরু বলে, সেই ভালো, মেরেই একদিন সমস্ত আদায় করব। এমনই করে দিন যায়। সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল। হিরু উঠানে দাঁড়িয়ে বললে, শেষবেলা বলছি খুড়ো, আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো। খুড়ো বললেন, তোর কিছুই নেই। নেই না, আদায় করে আমি ছাড়ব। রান্নাঘর থেকে খুড়ি বেরিয়ে এসে বললেন, তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে। হিরু বললে, আমার বাবা স্বর্গে গেছেন, তিনি আসতে পারবেন না, আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনব। তাদের কেউ হয়তো বেঁচে আছে, তারা এসে চুল চিরে আমার বখরা ভাগ করে দেবে। তারপর মিনিট দুয়েক ধরে যে ভাষা চলল সে তা লেখা চলে না।
যাবার আগে হিরু বলে গেল, আজ এর একটা হেস্তনস্ত করে তবে ছাড়ব, এই তোমাদের বলে গেলাম, সাবধান। রান্নাঘর থেকে খুড়ি বললেন, তোর ভারী ক্ষমতা, যা পারিস করে গে। হিলু এসে হাজির হল রায়পুরে। ঘর কয়েক গরিব মুসলমানের পল্লী। মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া বার করে। লাঠি তেলে পাকানো, গাঁটে গাঁটে পেতল বাঁধানো। এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না। তারা পারে না এমন কাজ নেই, শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে। হিরু বললে, বড় মিয়া, এই নাও দুটি টাকা আগাম, তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও, আরও বকশিস পাবে। টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে, কি কাজ বাবু? হিরু বললে, এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা। লাঠির জোরে বিশ্বাসীদের কত জমিদারি হাসিল করে দিয়েছ, তোমরা মনে করলে পারো না কি? বড় মিয়া চোখ টিপে বললে, চুপচুপ বাবু, থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না। বীরনগর গ্রামখানায় যে দু ভাইয়ে দখল করে দিয়েছি, এ যে তারও জানে, কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি। হিরু আশ্চর্য হয়ে বললে, কেউ চিনতে পারেনি? লতিফ বললে, পারবে কি করে? মাথায় ইয়া পাক বাঁধা, গালে গালপাট্টা, কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা, হাতে ছ হাতি লাঠি। লোকে ভাবল হিন্দুর জমপুরি থেকে যমদূত এসে হাজির হল, চিনবে কি? কোথায় পালালো তার ঠিকানা রইল না।
হিরু তার হাতখানা ধরে ফেললে বললে, বড় মিয়া, এই কাজটি আরেকবার তোমাকে করতে হবে দাদা। আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায়, কিন্তু খুড়িবেটি এমনি শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না। ওই পাগড়ি গালপাট্টা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে, তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে, তারপর দেখে নেব কিসে কি হয়। আমার যা কিছু পাওনা ফেরে বার করে আনব, ঠিক সন্ধ্যার আগে, ব্যাস। লতিফ মিয়া রাজি হল। লতিফ মামুদ দু ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল। পিছনে থাকবে হিরু। একাদশী, সারা দিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা। মুখুজ্জে মশাই বসেছেন জলযোগে, সামান্য ফলমূল আর দুধ। বেতধাত, একাদশীতে অন্নাহার সহ্য হয় না। পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন, এমনি সময় দরজা ঠেলে ঢুকল দুভাই, লতিফ আর মামুদ। ইয়া পাগড়ি, ইয়া দালপাট্টা, হাতে ছ হাতি লাঠি, কপাল জোড়া সিঁদুর মাখানো। মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল। জগদম্বা চিৎকার করে উঠলেন, ওগো পাড়ার লোক, কে কোথায় আছো? এসো গো, ছেলেধরা ঢুকেছে। সম্মুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিনে খেলে। আজও খেলছিল। তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে, ওগো ছেলেধরা এসছে, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে। হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে। দোরের আড়ালে লুকিয়েছিল। সে চাপা গলায় বললে, আর দেখ কি মিয়া, পালাও, পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই। বলেই নিজে মারলে ছুট।
লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক, ছেলেধরার জনশ্রুতি তাঁদের কানে এসেও পৌঁছেছে। চক্ষের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না। সুতরাং তারাও মারল ছুট। কিন্তু ছুটলে হবে কি, পথ আছে না, আলো এসেছে কমে। চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার, ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল ব্যাটাদের। ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে। সে প্রাণের দায় কাঁটাবন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগল ঢিল। যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল, আবার সে মারে ডুব, আবার উঠে, আবার মাথায় পাড়ে ঢিল। লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধ মরা হয়ে পড়ল। সে যতই হাত জোড় করে বলতে চায় সে ছেলেধরা নয়, ছেলে ধরতে আসেনি, ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায়। তারা বলে, নইলে ওর গালপাটটা কেন, ওর পাগড়ি কিসের জন্য, ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে? পাগড়ি তার খুলে গেছে, গালপাটটা একধারে ঝুলছে, সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে। এসব কথা সে পাড়ার লোকদের বলেই বা কখন, শোনেই বা কে। ততক্ষণে কতকগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে। সে কাঁদতে কাঁদতে কেবল জানাচ্ছে সে লতিফ মিয়া, তার ভাই মামুদ মিয়া, তারা ছেলেধরা নয়। এমনি সময় আমি যাচ্ছিলাম সেই পথে। হাঙ্গামা শুনে নেমে এলাম পুকুর ধারে। আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগল, তারা একটা ছেলেধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে চোখে জল এলো, তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই। গালপাট্টায় পাগড়িতে সিঁদুরের রক্তে মাখামাখি, শুধু হাত জোড় করছে আর কাঁদছে। জিজ্ঞাসা করলাম, ও কার ছেলে চুরি করেছে, কে নালিশ করছে? তারা বললে, তা কে জানে। ছেলে কই? তাই বা কে জানে। তবে এমন করে মারছ কেন? কে একজন বুদ্ধিমান বললে, ছেলে বোধহয় ওই পাঁকে পুঁতে রেখেছে, রাত্রি তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলের তলায় পুঁতবে। বললুম, মরা ছেলে কখন বলি দেওয়া যায়? তারা বললে, মরা হবে কেন, জ্যান্ত ছেলে। পাঁকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো? যুক্তিটা তখন অনেকের কাছেই সমাচীন বোধ হল। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি। বললুম, ছাড়ো ওকে। লোকটাকে জিজ্ঞাসা করলুম, মিয়া, ব্যাপারটা সত্যি কি বলতো? এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে। মুখুজ্জে দম্পতির ওপর কারও সহানুভূতি ছিল না, শুনে অনেকের করুণাও হল। বললম, লতিফ, বাড়ি যেও, আর কখনো এসব কাজে এসো না। সে নাক মললে, কান মললে, খোদার কিরে নিয়ে বললে, বাবুমশাই, আর এসব কাজে কখনো না। কিন্তু আমার ভাই গেল কোথায়?
বললুন, ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ।
চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আগের ঘটনা গায়ের সবাই শুনেছে, সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না। সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া, ভূত নয়। ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে, ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম। মুখের ওইসব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও। কৃতজ্ঞ মামুদ 100 সালাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয়, সত্যি আমাদের ওখানে ঘটেছিল। আর সেই সঙ্গে শেষ হল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলেধরা গল্পটি। বাস্তবতা যখন ছদ্মবেশ আর জনরবের জালে জড়িয়ে যায়, তখন লতিফ মিয়া বা মামুদ মিয়ার মতো সাধারণ মানুষও ভূত বা ছেলেধরার তকমা পেয়ে যায়। একটি নিছক পারিবারিক ঝগড়া কীভাবে পুরো গ্রামের আতঙ্কের সঙ্গে মিশে গিয়ে এক হাস্যকর কিন্তু করুণ পরিস্থিতির জন্ম দিল, তা আমাদের দেখিয়ে দেয় গুজব বা জনরবের শক্তি কতটা ভয়ানক হতে পারে। আমরা কি আজও এই ধরনের জনশ্রুতিতে বিশ্বাস করি না? আপনার কি মনে হয়, আজও কি আমাদের সমাজে এমন ছেলেধরা বা ভিত্তিহীন আতঙ্ক ছড়ানো হয়? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন, আর এমন আরও ক্লাসিক বাংলাগল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শীঘ্রই ফিরছি পরের গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।